কারণ ওখানকার ওয়েদার খুবই খারাপ ছিল এবং যেরকম বললাম যে জেলিফিশও ওখানে অনেক থাকে, তো মানে যেহেতু ঠান্ডা জল আর সঙ্গে আমার মানে অতটা সব কিছু মনেও ছিল না, তো আমার যতদূর খুব সুন্দরভাবে মনে আছে যে আমাকে চারবার জেলিফিশের দল অ্যাটাক করেছিল এবং তারও বেশি হয়েছে, কিন্তু ওগুলো খুব একটা মনে নেই।
এই সাফল্য কাকে উৎসর্গ করবেন? এত বড় সাফল্য,
এই সাফল্য আমাকে যে স্যাররা আমাকে প্র্যাকটিস করিয়েছেন, স্যার আমাকে 81 সময় প্র্যাকটিস করেছেন, বামুন স্যার, বামুননাথ, উনিও আমাকে ছোটো থেকে প্র্যাকটিস করেছেন এবং বিশ্বজিৎ দে চৌধুরী, যিনি আমাকে চ্যানেলের জন্য প্র্যাকটিস করেছিলেন এবং ওনার কাছে আমি কলকাতায় গিয়ে এই চ্যানেল সুইমিংয়ের জন্য লেক টাউনের লেকে গিয়ে প্র্যাকটিস করেছিলাম।
বাবা মার অবদান কতটা?
মা বাবার অবদান পুরোটাই, কারণ ওনাদের সাহায্য ছাড়া আমি এত দূর আসতে পারতাম না।
পরবর্তী লক্ষ্য কি?
প্রস্তুতি প্রায় 5-6 বছর থেকেই ছিল। আমি
পরবর্তী লক্ষ্য কি?
পরবর্তী পরের বছর।